প্রিয় দর্শক, আমরা এখন আর আগের যুগে নেই, ডিজিটাল যুগে চলে এসেছি। দেখুন, এখন আর শ্রমিকের প্রয়োজন নাই, মেশিন নেমে গেছে পানিতে, সে নিজেই খাল খনন করে। একজন মাত্র লোক এই খাল পরিষ্কার করে সম্পূর্ণ খালটাকে পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত আবহাওয়া তৈরি করার জন্য সে নিজেই খালের ভিতরে কাজ করতেছে। দেখুন কিভাবে সে খাল কাটে। এখন যদি এই খালটা কাটানোর জন্য যদি কোনো লোক লাগতো, তাহলে কয়েকশো শ্রমিক এখানে কাজ করতেন এবং তাদের জীবন ও জীবিকা চলতো। কিন্তু এই মেশিনের কারণে সব শ্রমিকের কর্মযজ্ঞ বন্ধ হয়ে গেছে। তো আগামীতে যদি এরকম আধুনিক মানের মেশিন বের হতে থাকে, আর যদি শ্রমিকের যে অবস্থান, তার শ্রমিকরা কোথায় যাবে? তাদের জন্য কি কোনো কর্মসংস্থান তৈরি হবে, না তারা ধুকে ধুকে মরবে? কারণ এখানে আর শ্রমিকের প্রয়োজন হয় না, কোনো লোক প্রয়োজন হয় না, একজন মাত্র লোক সে মেশিনটা অপারেট করতেছে নদীতে বসেই এবং সমস্ত নদীটাকে ক্লিন করতেছে। এরকম হাজারো হাজারো মেশিন, আধুনিক আধুনিক মেশিন বেরিয়েছে, যা দেখলে মনে হয় যেন আসলে কোনো মানুষের আর প্রয়োজন নাই, এখন মেশিন নিজেই কাজ করে। তারই একটি নমুনা আপনারা দেখতে চলেছেন যে নদীতে বসে কিভাবে একটি মেশিন, আমরা যাকে ভেকু মেশিন বলি, সেই মেশিন দিয়ে নদীগুলোকে সাফ করা হচ্ছে। তাহলে কি আগামীতে শ্রমিক কোনো প্রয়োজন হবে না? শ্রমিকরা কোথায় যাবে?